ষোলোশো ছিয়ানব্বই সাল, বাংলায় তখন মুঘল শাসন চলমান। তৎকালীন জামালপুর জেলা সদরে প্রতিষ্ঠিত হয় শ্রী_শ্রী_দয়াময়ী_মন্দির। তৎকালীন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানার অন্তর্গত রামগোপালপুর জমিদারের একজন জায়গিরদার ছিলেন শ্রীকৃষ্ণ রায় চৌধুরী। তিনি সর্বপ্রথম এই মন্দির প্রাঙ্গণ প্রতিষ্ঠা করেন। মন্দিরটিকে একটি গুচ্ছ মন্দির মনে হয়েছে, কারণ এখানে শিব মন্দির, কালী মন্দির, নাট মন্দির, মনসা দেবীর মন্দির, এমনকি রাধা মোহন জিউর মন্দিরের অবস্থান এই প্রাঙ্গণে রয়েছে। প্রাচীন এই দয়াময়ী মন্দির দেখতে এসে আরেকটি ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আজ শ্রী_শ্রী_দয়াময়ী মন্দিরকে কেন্দ্র।